আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। দামি দামি খানদানি একবারে জোস বুটিক্সের ড্রেস নিয়ে, এই দামি দামি ড্রেসগুলো যেগুলো আপনার প্রাইস ছিল 1800 2000, যেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা একটা বড় ধরনের অফার প্রাইসে মাত্র 800 টাকা। এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর ড্রেসগুলো, মাশাআল্লাহ, মিনার ওয়ার্ক প্লাস রয়েছে খানদানি পিন করা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল অফার প্রাইসে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত টাকায়? 800 টাকায়। প্যান্ট, ওরে মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু মনে হচ্ছে কি শাড়ি, এত সুন্দর ড্রেস। আর প্রাইসটা তো একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, 800 টাকায় এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস ড্রেসগুলো। এটা কি ডুয়েল কন্ট্রাস্ট, রেড অরেঞ্জের রয়েছে সম্পূর্ণ মাস গোল্ড কালারের মধ্যে এত সুন্দর স্ট্যান্ডার্ড এত জোস ড্রেস, যেটা মাথা তো পুরোই নষ্ট। এত সুন্দর সুন্দর স্পেশাল ড্রেসগুলো যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। যারা হলুদের জন্য কিংবা স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য সেম কালারের 100-200 পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মিনার ওয়ার্ক প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট। এত সস্তায় এত ভালো মানের ড্রেস, দেখেন তো কাজগুলো দেখেন না, সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে রিজনেবলের মধ্যে, মাথা তো পুরাই নষ্ট। অসাধারণ ড্রেস, খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। এটা দেখেন সম্পূর্ণ খানদানি পিন করা, সম্পূর্ণ খানদানি পিন করা। এটার আরো একটা কালার রয়েছে যেটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, রেড এবং অরেঞ্জ কম্বিনেশন। মাশাল্লাহ মাশাল্লাহ, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত ভাইরাল প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, জাহিদ ভাই থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল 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 অফারে। খুবই সুন্দর, যেগুলো মাথা নষ্ট করা কালেকশন। এটা হলো সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ভাইরাল একটা দোপাট্টা। তো চলুন এখন আপনাদেরকে আরো একটা প্রিমিয়াম বুটিক্সের ড্রেস দেখাই, যেটা সম্পূর্ণ রয়েছে খানদানি প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ ডলারের উপরে, নিচে কপারটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে সস্তায়, মাথা নষ্ট করা আপডেট। এত সুন্দর জোস রেডি আনরেডি যে থ্রি পিসগুলো, যেটা দোপাট্টাটা দুনো পাশে সম্পূর্ণ কাট ওয়ার্ক প্লাস রয়েছে খানদানি প্রিন্ট। মাশাআল্লাহ, মাথা পুরোই নষ্ট। কত সুন্দর ড্রেস, এত সস্তায় এত ভালো মানের ড্রেসগুলো কিভাবে সম্ভব, মাত্র 800 টাকায়। তো চলুন এক এক করে কালারগুলো দেখে নিই। দেখেন কত সুন্দর, এটার পার্পল কালার পাচ্ছেন, এটার ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন, যেটা diamond viral black, mustard gold, purple এবং রয়েছে সি গ্রিন। প্রাইস 800 টাকায়। চলে আসবেন। আগামীকাল রয়েছে মঙ্গলবার, আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন থাকবে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।